আমাদের পাহাড়ি গ্রামগুলোতে প্রবল শীতেও মুখের ত্বক উজ্জ্বল আর কোমল রাখতে একদম খাঁটি ও প্রাকৃতিক উপায়ে কিভাবে বানানো হয় natural face wash? সবার প্রথমে আমি অনেকগুলো পাকা নারকেল নিই। তারপর নারকেলের উপরের অংশ কেটে নারকেল জল আলাদা করে একটা বাটিতে ঢেলে রাখি। এরপর ধারালো দা দিয়ে নারকেল কেটে খোলস থেকে নারকেলের নরম শাঁস বের করি। শাঁসের বাইরের শক্ত খোসা ছাড়িয়ে নিই, কারণ আমাদের দরকার একদম নরম নারকেলের শাঁস। এই শাঁসগুলো একটা বড় টবে নিয়ে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিই। তারপর সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিই। এরপর এই টুকরোগুলো চাকিতি দিয়ে ধীরে ধীরে পিষে একটা মিহি পেস্ট তৈরি করি। তারপর পেস্টটা মখমলের কাপড়ে ঢেলে ভালো করে ছেঁকে নিই, যাতে নারকেলের জল আলাদা হয়ে যায়। এরপর আমি পাহাড়ের দিকে যাই, কারণ আমার দরকার পলিগোনাম মাল্টিফ্লোরাম গাছের শিকড়। মাটি খুঁড়ে আমি খুব যত্ন করে এই শিকড়গুলো তুলে নিই। এরপর নদীর পরিষ্কার জলে শিকড়গুলো ভালো করে ধুয়ে নিই। বাড়িতে এনে এই শিকড়গুলো পাতলা স্লাইস করে কেটে নিই। এরপর এতে কালো তিল মিশিয়ে ভাপে ভালো করে সেদ্ধ করি। সেদ্ধ হয়ে গেলে এগুলো রোদে শুকাতে দিই। শুকিয়ে গেলে আবার ভাপে সেদ্ধ করি। এইভাবে সেদ্ধ আর শুকানোর প্রক্রিয়াটা মোট নয় বার করা হয়। এরপর আরবর ভিটাই গাছের পাতা ভালো করে ধুয়ে নিই। তারপর নিই পনেরো গ্রাম মানজিংজি, পঁচিশ গ্রাম শুকনো লেবু, একশো গ্রাম সাবান বেরি আর একশো গ্রাম সেরোটোনিয়া। এর সঙ্গে যোগ করি সুহুবু আর অ্যাঞ্জেলিকা সাইনেন্সিস। সব উপাদান একসাথে জলে দিয়ে ফুটিয়ে নিই। তারপর হালকা আঁচে প্রায় চার ঘন্টা ধরে ধীরে ধীরে রান্না করি। রান্না হয়ে গেলে মখমলের কাপড় দিয়ে সবটা ছেঁকে নিই, যাতে ভেষজ জল আলাদা হয়ে যায়। এরপর জমা থাকা নারকেলের পেস্ট গরম জলে বসিয়ে ধীরে ধীরে গলিয়ে নিই। গলে গেলে আবার ছেঁকে নিই, যাতে পাওয়া যায় একদম খাঁটি নারকেল তেল। এরপর একটা বাটিতে নিই দুশো পঞ্চাশ গ্রাম গ্রেপসিড তেল আর তিনশো গ্রাম নারকেল তেল। অন্য একটি বাটিতে ভেষজ গাছ থেকে বের হওয়া জল নিয়ে পঁচিশ গ্রাম বেস মিশিয়ে নিই। এরপর ধীরে ধীরে তেলের সঙ্গে এই জল মিশিয়ে হাত দিয়ে ফেটাতে থাকি। কিছুক্ষণ পর এই মিশ্রণটা ঘন হয়ে ক্রিমের মতো হয়ে যায়। এরপর একটা রাবারের ছাঁচে প্রথমে পেস্ট ঢালি, মাঝখানে ক্রিম ভরি, তারপর আবার ওপরে পেস্ট ঢেলে দিই। সবশেষে বাকি ক্রিমটা ওপরে লাগিয়ে সারা রাতের জন্য রেখে দিই। পরের দিন সকালে ছাঁচ থেকে বের করে তিন সেন্টিমিটার লম্বা করে কেটে নিই। আর ঠিক এইভাবেই পাহাড়ে একদম প্রাকৃতিক উপায়ে তৈরি হয় ঘরোয়া ফেস ওয়াশ।